This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
S I R তালিকা প্রকাশ পিছোতে ফের ক্ষোভ উগড়ে দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Sukanto Majumdar. তার দাবি, বাংলায় এসআইআর করতে রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত ছিল। তিনি বলেন, তৃণমূল দুই বছর সময় চাইলেও মাত্র এক সপ্তাহ বাড়ানো হয়েছে। এটি তৃণমূল কতটা মেনে নেবে সেটা তাদের সিদ্ধান্ত, ভবিষ্যতের সিদ্ধান্ত কমিশনের হাতেই।
বাংলায় এসআইআর এর খসড়া ভোটার তালিকা প্রকাশ নয় ডিসেম্বর থেকে পিছিয়ে ষোলোই ডিসেম্বর করায় প্রতিক্রিয়া জানালেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Sukanto Majumdar. তার দাবি, বাংলায় এসআইআর করাতে রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত ছিল। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই জানিয়েছেন প্রক্রিয়া সম্পূর্ণ করতে দু বছর লাগে, সেক্ষেত্রে মেয়াদ শেষ হলে রাষ্ট্রপতি শাসনেই এসআইআর ও ভোট করানো যেত। তিনি আরও বলেন, তৃণমূল দু বছরের সময় চেয়েছিল, কিন্তু মাত্র এক সপ্তাহ বাড়ানো হয়েছে। এটি তৃণমূল কতটা মেনে নেয় তা তাদের সিদ্ধান্ত, আর ভবিষ্যতে সময়সীমা আরও বাড়ানো হবে কিনা তা নির্ভর করবে কমিশনের ওপর।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে দু বছর টাইম লাগে এসআইআর করতে, তো দু বছর টাইম দেওয়া উচিত। আমরাও তো চাইছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মেনে দু বছর করে দেওয়া হোক এবং রাষ্ট্রপতি শাসন জারি করে যতদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের টেনিওর আছে ততদিন পর্যন্ত উনি মুখ্যমন্ত্রী থাকতেন, আর ওনার টেনিওর শেষ হয়ে যাওয়ার পর রাষ্ট্রপতি শাসন জারি করে এসআইআর ভোট যা করার করানো হতো। আমরাও তো সেই দাবি করছিলাম, আমাদের তো কোনো অসুবিধা ছিল না। তবে উনি দু বছর চেয়েছিলেন, এক সপ্তাহ বেড়েছে। এটাকে কতটা মানা ওনারা মানবেন সেটা ওনাদের ব্যাপার, আমাদের অসুবিধা নেই।